সালাম আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের আরো নতুন একটি পুকুরে, যে পুকুরে এতদিন আমরা মাছ দেই নাই, দিব দেবো বলছিলাম। এই পুকুরে আমরা যে বলছিলাম যে আমরা পাঙ্গাস ছাড়বো, সেই পুকুরে আলহামদুলিল্লাহ আমরা অলরেডি পাঙ্গাস ছেড়ে দিছি। তো অলরেডি দুই তিন দিন হয়ে গেছে আমরা মাছ ছাড়ছি। এখন আজকে আমাদের প্রথমে বলছিলাম যে আমাদের মাছকে শুধু লিটার খাওয়াবো। লিটার বলতে আমাদের যে কামার আছে এই কামারের মুরগির মলটা শুধু দিব, কারণ আমরা ফিট খাওয়াবো না। আগেও চাষ করছি, ফিট দিই নাই, তো এবারও ফিট দিব না। তো দুই তিন দিন হয়ে গেছে, ভাবতেছি আজকে থেকে এই মুরগির লিটার খাওয়ানো শুরু করব। কারণ লিটার না খাওয়াইলে লিটার কাটানোর যে লিটার যে ফেলা ফালাইবো সেই জায়গাটাও আমার নাই। সে কারণে আজকে আমি চলে আসছি আমার এই পুকুরে। এই যে একটা এই যে পুকুরটা, এই পুকুরে আমি অলরেডি বারোশো পাঙ্গাস দিছি, যেটা পাঁচটায় কেজি, এক কেজি মাছে এক কেজিতে পাঁচটা মাছ উঠে। তো আমাদের আমার এই পুকুরে মাছ যে সাইজের মাছগুলো ছাড়ছি, এই মাছগুলো হচ্ছে এক কেজি এক কেজিতে পাঁচটা মাছ উঠে, তার মানে পাঁচটা মাছে এক কেজি আসে। তা এভাবে মাছ ছাড়ছি প্রায় দুইশো কেজি মাছ ছাড়ছি। তো দুইশো কেজি মাছে এই হাজার বারোশো মাছ আসতে পারে, মানে এভারেজ পাঁচটা ধরলাম, ছয়টাও আছে, সেক্ষেত্রে বারোশো মাছ ধরলাম। আর কিছু কিছু সাথে বাংলা মাছ আছে আগের, সেই সমস্যা নাই, মিলাই হয়ে যাইব। সে আমার এই প্রজেক্টটা হইতেছে তিন মাসের। তো আমি তিন মাসে মাছকে শুধু লিটারই খাওয়াবো, ফিড দিব না। আর যদি বুঝি যে সামনে বাজার ভালো আছে, তাহলে বিক্রি করার এক মাস অথবা পনেরো দিন আগে থেকে কিছু ফিড দিয়া মাছকে একটু তাজা করে বিক্রি করব। না হলে আমি প্রতিদিন একদিন পর পর এটাকে লিটার খাওয়াবো। লিটার মুরগির মলটা যেটা, এটা প্রতিদিন এটাই খাওয়াবো, আর কোনো কিছু খাওয়াবো না। তো আজকে আমি কি করব, আজকে আমার কামার থেকে এখান থেকে এই পাশে আমার কামার, এখান থেকে আমি লিটার পরিষ্কার করব, করে এই দিক দিয়ে আমার সাইকেল দিয়ে না এখানে এসে ছেড়ে দিব। দেখি আজকে আজকে প্রথম দিব মুরগি কি মাছ কি লিটার খায় কিনা সেটা দেখবো আজকে প্রথম তো। আর এই যে ওইখানে একটা আমি এই লিটার না আসার আগে একটা পার বানছিলাম, সেটা দেখাইতেছি, অনেক ক্ষতি গেছে আমার আজকে। তো দেখেন আমি যে এখানে একটা পার বাদ বাদ দিছিলাম এখান দিয়া, এই যে এখান থেকে এই যে এটা একটা একটা পুকুরের মানে কোনা, এই কর্নার সাইড, তো এখান দিয়ে বাদটা দিছিলাম এখানে। এখানে আমার ওই যে খামারের যে মলগুলা লিটারগুলা এখানে ফেলানোর জন্য, কিন্তু এখন এই যে পার অলরেডি এখানে ভেঙে গেছে। এখন বুঝতেছি না কি হয়। যদি পার এই যদি পার ভেঙে যায় তাহলে এখানে যত যত এতদিনে যত লিটার আছে সবগুলাই পুকুরে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে মাছগুলা মারা যেতে পারে, মানে কি হবে বুঝতেছি না সম্পূর্ণ। এখন উপরওয়ালার হাতে, আমার ভাগ্য কতটুকু ভালো আমি জানি না।
দেখেন এখানেও কিন্তু পার ভেঙে যাচ্ছে যাচ্ছে, মানে এই ঘন ঘন বৃষ্টি হইতেছে তো সেই কারণে পাড়গুলো নরম হয়ে গেছে। আচ্ছা, আশাবাদী আমি, আল্লাহর উপর ভরসা আছে আমার, কোনো কিছু হইতো না। যারা লেয়ার কামার করবেন তারা অবশ্যই যে এই লিটারটা কোথায় রাখবেন আগে সেটা ব্যবস্থা করে নিতে হবে, কারণ এটা এক সবচেয়ে কঠিন একটা কাজ। এই লিটার এই কোথায় রাখবো কোথায় ফেলবো, এটা অনেক একটা কঠিন একটা কাজ। এটা যদি আগে এই মানে ভেবে নেওয়া যায় যে কোথায় রাখবো, তাহলে এই লেয়ার কামার করবেন। আর যদি লিটার পরিষ্কার করে রাখার মতো জায়গা না থাকে তাহলে লেয়ার কামার করার দরকার নাই। চলেন আজকে আমরা যাই কামারের ভিতরে যাই, লিটার পরিষ্কার করব। এখান থেকে শুরু করব। যে আমার গরু, এটা একটা আমার দেশি গাই, গাই গরু। এখন আমি পুকুরে চলে আসছি। আজকে দুই বস্তা পরিষ্কার করছি লিটার। আর কিভাবে পরিষ্কার করছি সেটা দেখাইছি না, কারণ আমি গত দুই তিনটা ভিডিওতে দেখাইছি লিটার কিভাবে আমি পরিষ্কার করি মুরগির নিচে যায়। তো সেই কারণে আজকে আমি এই কিভাবে পরিষ্কার করি দেখাইছি না, সোজা এই মানে ডাইরেক্ট পুকুরে চলে আসছি। এখন আমি এগুলাকে ছেড়ে দিব। দেখেন গ্যাসে কি একটা অবস্থা হয়েছে। এখন এটাতে এটা দিয়ে বায়ো গ্যাস বানানো যায়, টাকা লাগে একটু বেশি, যার কারণে কিছুদিন পরে এটা দিয়ে গ্যাস বানাবো। একবার বায়ো গ্যাস বানালে দুই তিনটা পরিবার মানে এমনিতেই মানে অনায়াসে চলতে পারবে সারা বছর, সমস্যা হবে না কোনো। দেখেন কি পরিমাণ গ্যাস হইতেছে, বেড দরকার আছে। তখন এটাকে একটু একটু দূরে ছেড়ে দিব, দেখি মাছ আসে কিনা। আজকে প্রচন্ড গরম, আহ শরীরে পড়ে গেছে। তো আরেকটা কথা, এভাবে আর এইটার মধ্যে এই লিটার দেওয়ার চিন্তা ভাবনা করতেছি না, মানে একদম কামার থেকে ডাইরেক্ট পুকুরে একটা পাইপ সিস্টেম করে এভাবে দেওয়ার প্ল্যান করতেছি, যেন আমি কামার থেকে এই এই লিটার ধুয়ে দিব আর ডাইরেক্ট পুকুরে এসে পড়বো। এমন একটা সিস্টেম করতে হবে, নাহলে এভাবে অনেক পরিশ্রম হয়ে যায়। এভাবে দেওয়া যাবে। আর যেহেতু এটা কামারের একদম সাথেই, সেই কারণে পাইপ দিয়া দিয়ে দিব, ধুয়ে দিব আর ডাইরেক্ট এখানে চলে আসবে। তো এভাবে এক দুই দিন দিতে হবে। তো তো এটাই লাস্ট ঢেলে দিতেছি।
এই কি শুরু বাংলা মাছ আইসা পড়ছি, ঢেলে দিলাম, দেখি খাই কিনা। আর আমি শুধু আমার পাঙ্গাস মাছকে বাংলা এই লিটারে খাওয়াবো, অন্য কিছু খাওয়াইবো না। দেখি লিটার খাওয়ায় কি করা যায়, কোনো ইনভেস্ট করবো না এখানে। যে মাছগুলা ছাড়ছি কি না এই টাকাগুলাই। আর যদি খুব একটা প্রয়োজন হয় তাহলে বিক্রি করার সময় কিছু ফিট খাওয়াবো। এই পর্যন্তই। তো সবাই আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।